জীবনের পরন্ত বেলায় আমার আপনার নানা রকম ভাবনা মনে আসে। তার কারণ এখন তেমন ব্যস্ততা জীবনে নেই, তাই মনে হয় জীবনে কি ভুল করেছিলাম, কি করলে কি হতো, জীবনে কেন এরকম হলো, নানা রকম প্রশ্ন মনের ভিতর ঘোরাঘুরি করে। এই সেই আপনার আমার সেই সব ভাবনা থেকেই এই কবিতার জন্ম। আজকের কবিতা কেউ মনে রাখেনি আমাকে, কেউ মনে রাখেনি আমাকে। কেই বা মনে রাখে দিঘির শালুক ফুলকে? শৈশব থেকে কর্মজীবন এই বিশাল বৃত্তে ছিল কত বন্ধু, গুণগ্রাহী, আত্মীয়, সহকর্মী আমার কুঞ্জে। সকলে বসেছে আমার শীতল ছায়ায়। কর্মস্থলে কীর্তি স্থাপনের দুর্নিবার আকাঙ্ক্ষায় হাতিয়ার করেছিলাম পরিশ্রম ও নিষ্ঠার সততায়। কত বিনিদ্র রজনী কেটেছে আপিসে, সে কথা জানে শুধু ইছামতি, ব্রহ্মপুত্র আর গঙ্গা। তখন বহু দূরে একাকী বিনিদ্র রজনী কাটাতো আমার প্রিয়া। রাজকর্ম সাঙ্গ করে ফিরলাম নিজ নিকেতনে, বৈভবহীন অতি সাধারণ এক জীবনে। ছিল দীর্ঘ প্রতীক্ষায় প্রিয়া আমার, কাটাবে খুনসুটি করে আমার সনে অখণ্ড অবসর। ভাগ্যবিধাতা হাসিলেন অন্তরালে, ঘরে ফিরল একমাত্র সন্তান বৈধব্য বেশে, কোলে তার পিতৃহারা 2 বৎসরের মেয়ে। জীবনের রৌদ্র ছায়া হারিয়ে গেল ঘন ঘোর মেঘের আড়ালে। অনেক আপনজন কৌশলে এড়িয়ে চলে, এড়াতে মেয়ের অশুভ ছোঁয়া। পরিচিতরা শুধায়, কেমন আছো ভায়া? ভাবি আপন মনে, যুবতী বিধবা মেয়ে আর শৈশবে পিতৃহারা নাতনিকে নিয়ে বেঁচে থাকা, সে কি খুব সুখের থাকা? আজ অন্ধকারের মুখোমুখি আমি শুধাই তারে, কোন পাপে দিলে মোরে এই ভীষণ শাস্তি? নিরুত্তর রয় যামিনী। জোনাকির আলোয় দেখিলাম অন্ধকারের লজ্জিত অবনত মুখখানি। একজন শুধালো মোরে, দিয়েছ দেবতার পূজা পুরোহিতের হাতে?
কহিলাম, দিয়েছি দেবতাকে অঞ্জলি সততা, নিষ্ঠা আর পরিশ্রমের পুষ্পে। আরো বলিলাম দৃঢ় কণ্ঠে, হোক বজ্রপাত মম মস্তকে, তবু নাহি দিব ঘুষ দেবতারে। হাতে নেই বিপত্তারিণীর লাল সুতুলি, নেই কো দুষ্টগ্রহ বশীকরণের জন্য শরীরে কোনো পাথর কবচ মাদুলি। আমি শুধু কর্নিশ করি আমার জন্মদাত্রী স্নেহময়ী মাকে। ফের কৌতুকে বললাম দেবতাকে, হে প্রভু, তোমার পাপ পুণ্যের হিসেব রাখার মান্ধাতা আমলের ব্যবস্থা হয়েছে বিকল। 800 কোটি মানুষের হিসেব রাখবার জন্য নিয়ে এসো উন্নত তথ্য প্রযুক্তিকে, নয়তো শয়তান, অসৎ, ধান্দাবাজ, ফাঁকিবাজ, ধর্ষকরা পাবে ভুল করে তোমার দোয়া, আর সৎ সাচ্চা মানুষ পাবে সাজা। আমাকে কেউ মনে রাখেনি। জীবনের সায়াহ্নে নিঃসঙ্গ আমি, যেন নিস্তব্ধ দুপুরে এক পায়ে দাঁড়ানো জ্ঞানী বক। চরাচরে শুধু সে একা, আকাশে উড়ে যায় গাংচিল এক ঝাঁক। এক বুক নিঃশ্বাস নিয়ে আবার দেখেছি রুক্ষ প্রান্তরে সবুজ ঘাসের নবজন্ম, শক্ত পাথরের বুকে সবুজ শ্যাওলা। তখন অনুভব করি আমি বেঁচে আছি। হয়তো হেমন্তের সকালে নদীর বুকে আমি এক ছোট্ট ডিঙি নৌকা, বা রাতের অন্ধকারের পর্দা সরলে প্রথম যে ছোট্ট পাখিরা কলরব করে, হয়তো আমি তাদেরই একজন। আমি এক আনন্দিত প্রাণ। আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।